এই ম্যাথটা অনেক বেশি ইম্পর্টেন্স। দুইজন পুরুষ ও তিনজন বালকের সমান কাজ করে, মানে দুইজন পুরুষ যে পরিমাণ কাজ করে তিনজন বালকও ঠিক ইকুয়াল কাজ করে। তাহলে চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে এবং ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? ঠিক আছে, তাহলে দুইজন পুরুষ ইকুয়াল তিনজন বালক, একজন যেহেতু সমান কাজ করে, তাহলে একজন পুরুষ ইকুয়াল দুই বাই তিনজন বালক, আমি পুরুষ থেকে বালকে চলে যাব। তারপর হচ্ছে চারজন পুরুষ, চারজন পুরুষ চারজন পুরুষ হচ্ছে যে এটা আমি ছজন বালক পেয়েছি। এই যে চারজন পুরুষ, চারজন পুরুষ ইকুয়াল ছয়জন বালক, ঠিক আছে, এটাই চারজন পুরুষ ও দশজন বালক, চারজন পুরুষ দশজন বালক, ছয়, চারজন পুরুষ ইকুয়াল কত? ছয়জন বালক। তাহলে ছয়জন বালক যোগ দশজন বালক ষোলো জন বালক, ঠিক আছে, একটা অংশ আমি বের করে ফেলেছি। তারপর আবার ইকুয়ালে চলে যাব আমি, দুইজন পুরুষ ইকুয়াল তিনজন বালক, তারপর হচ্ছে একজন পুরুষ দুই বাই তিনজন বালক, তাহলে ছয়জন পুরুষ, এই যে ছয়জন, ছয়জন পুরুষ, ছয়জন পুরুষ হচ্ছে যে নয়জন বালক, ওকে, ঠিক আছে। তাহলে আমার ছয়জন পুরুষ, এই যে ছয়জন পুরুষ হচ্ছে নয়জন ইকুয়াল নয়জন বালক, তাহলে নয়জন, ছয়জন পুরুষ ও পনেরো জন বালক, তাহলে ছয়জন পুরুষ ও পনেরো জন বালক হচ্ছে যে নয়জন বালক পনেরো জন বালক, তাহলে চব্বিশ জন বালক। তারপর আমার এখন বালকের হিসাবটা করতে হবে যে এই যে ষোলো জন বালক কাজটি করে একুশ দিনে, একজন বালক কাজটি করে একুশ গুণ ষোলো দিনে, তাহলে আমার চব্বিশ জন বালক কাজটি, আমার এখানে চব্বিশ জন বালক কাজটি কত দিনে করতে পারে সেটাই চাইছে, চোদ্দ দিনে। তাহলে হচ্ছে আমি চারজন বালক, চারজন পুরুষ ও দশজন বালক কাজটি একুশ দিনে করতে পারে, আবার ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কাজটি চোদ্দ দিনে করতে পারে। Thank you so much.